তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কালকে আমি আমার একটা ভিডিওতে বলছিলাম যে DLS গেমে আপডেট এসেছে। তো এই আপডেটের ফলে কি কি ফিচার অ্যাড হয়েছে সেইগুলাই আজকের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে। তো চলে যাচ্ছি মেন ভিডিওতে। তো গাইস, চলে আসলাম মেন ভিডিওতে। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ম্যানেজার অ্যাড করা হয়েছে। তো এই যে একটা ম্যানেজার, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আর একটা, তারপরে আরো ম্যানেজার আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো ম্যানেজার আছে। তো এই যে আরো একটা ম্যানেজার। পরে তোমরা যদি এই ড্রেসের উপরে একটা ক্লিক করো তাহলে দেখবা ম্যানেজারের ড্রেসটা একটু চেঞ্জ করা হয়েছে। এই যে এটা তুমি 25 ডায়মন্ডের মাধ্যমে নিতে পারবে, এটা 10 ডায়মন্ডের মাধ্যমে, 15 ডায়মন্ডের মাধ্যমে, এটা 15 ডায়মন্ডের মাধ্যমে, এই যে এটা 15 ডায়মন্ডের মাধ্যমে নিতে পারবো, এটা 15 ডায়মন্ডের মাধ্যমে। তো দেখতে পারলা এইসব ড্রেস তোমরা ডায়মন্ডের মাধ্যমে নিতে পারবা। তো এখানে আমরা যদি একটু প্লেয়ারের কাছে যাই তাহলে দেখো প্লেয়ারে এটা একটু অ্যানিমেশনটা একটু চেঞ্জ করা হয়েছে। তো জার্সিটাও একটু একটু চেঞ্জ করা হয়েছে, বেশি চেঞ্জ করা হয় নাই। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে মানে আমরা যে আনলক করতাম এই ডায়মন্ডটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে ছিল 100 ডায়মন্ড, এখন 200 ডায়মন্ড করে দেওয়া হয়েছে। আর এখানে আগে ছিল 75 ডায়মন্ড, এখানে এখন 100 ডায়মন্ড করে দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।